বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩১ নং আলকরণ ওয়ার্ডের অন্তর্গত প্রান্তিক জনগোষ্ঠীর উদ্যোগে নগরীর স্টেশন রোডস্থ বাঙ্গালিয়ানা রেস্টুরেন্টে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে আশরাফ উদ্দিন ভূঁইয়ার পরিচালনায় ৩১ নং আলকরণ ওয়ার্ডের সেক্রেটারি জনাব মাওলানা মঈনুদ্দিনের দারসুল কোরআনের মধ্য দিয়ে ইফতার মাহফিল শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা জামায়াতের শুরা ও কর্মপরিষদ সদস্য নায়েবে আমির জনাব অধ্যক্ষ আব্দুল জাহের। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ৩১ নং আলকরণ ওয়ার্ডের আমির জনাব মাওলানা আজগর হাসান, নায়েবে আমির জনাব জামাল আহমেদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব সরওয়ার কামাল। আরও উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রিয়াজউদ্দিন বাজার আউটলাইন শাখার ম্যানেজার জনাব শাহাদাত হোসেন এবং ওয়ার্ড দায়িত্বশীল জনাব জাহেরুল ইমাম, আব্দুল শাকুর, সেলিম উদ্দিন, শওকত আজিজ, মোহাম্মদ রাসেল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোতোয়ালি থানার সভাপতি মোহাম্মদ আবরার, ৩১ নং আলকরণ ওয়ার্ডের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আব্দুল্লাহ মারুফ, সেক্রেটারি মোহাম্মদ সাইয়েদ হাসান, ওয়ার্ড টিম সদস্য মোহাম্মদ আজিমউদ্দিন, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আব্দুল লতিফ এবং ইউনিট দায়িত্বশীল কর্মী, সহযোগী, শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন।